2008 সালে লোটাস কামালকে নৌকা মার্কার জন্য সহযোগিতা করে এই আবদুল গফুর ভূঁইয়া আওয়ামী লীগকে বিজয় করেছে। বিগত 17 বছর ইউরোপিয়ান নির্বাচন হইতে সকল নির্বাচনে সে আওয়ামী লীগের লোকদের কাছে এই নাঙ্গলকোটে বিএনপিকে মাথা বিক্রি করেছে। আমরা সেটা হতে দিব না। নাঙ্গলকোটের মানুষ আর সেটা মানবে না। একমাত্র মুবাশশির আলম ভূঁইয়া নাঙ্গলকোটের মনোনয়নের যোগ্যতা অর্জন করেছে, আর কেউ করে নাই। আমরা চাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারা অতি দ্রুত তাদের সঠিক সিদ্ধান্ত নিবে। আর এক সিদ্ধান্ত, এই কুমিল্লা জেলাতে জনাব জননেতা এই জাকারিয়া সুমন সে গত 17 বছর কোথায় ছিল? একমাত্র কুমিল্লার রাজনীতিকে সে বিক্রি করে দিয়েছে, আওয়ামী লীগের কাছে সে বিক্রি করে দিয়েছে।
দিন ধরে চাষাবাদ করছে বিগত 17 বছর। বাংলা জাতীয়তাবাদী দল বলতে আমরা যাকে চিনি মোবাশ্বের আলম ভূঁইয়া ব্যতীত অন্য কেউ ছিল না, অতীতেও ছিল না, বর্তমানেও আমরা অন্য কাউকে মানতে পারবো না। আমরা এখানে আজকে আমরা সমবেত হয়েছি, আমাদের কারণ একটাই, সেটা হলো আমরা এই অবৈধ নমিনেশন আমরা মানি না, মানবো না। আমরা এর প্রতিবাদ করছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।